আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি অনেক দিন পর আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে আসলাম, 4 কেজি গরুর মাংসের রেসিপি। আমি এতদিন ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে আমার প্রিয় মা মারা গিয়েছে। তো 40 দিন হলো, নিজের মনকে শক্ত করে রেখে আজকে আমি ভিডিও দিতে আসলাম। তো আশা রাখছি আমার আপুরা সকলে আমার ভিডিওটি দেখে নেবে। তো এখানে 4 কেজি গরুর মাংস তো নিলাম। তো মাংসগুলো এখন ছোট ছোট পিস করে কেটে নিব। আর আরেকটি কথা বলে নিচ্ছি, আমার মায়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন, আমার মা যেন মাকে আল্লাহ তাআলা বেহেশতবাসী করে। সকলকে দোয়ার জন্য অনুরোধ করলাম। আর এই যে এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কুচিগুলো, এগুলো কিন্তু আমার ভাবি কেটে রেখেছিল। তো সেইগুলি এখানে প্রায় 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আদা রসুন দিয়ে দিয়েছি প্রায় <clears throat> 1 কাপের মতো। আর এখানে হলুদের গুঁড়ো দেখতেই পাচ্ছেন, এই যে টেবিল চামচ পরিমাণ, 3-4 চামচ পরিমাণের মতো হলুদের গুঁড়ো। আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ। আমি আরও 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, মোট 4 চা চামচ। আর এই যে লবণ দেখতেই পাচ্ছেন, লবণটা আসলে চেক করে দেখা যায় লাগবে কি না। আসলে এখানে সবই নিজের মনের মতো মশলা দিয়ে রান্না করলে রান্না কিন্তু মজার হয়। এখানে তেল দিয়ে তারপরে সম্পূর্ণ মেখে নিচ্ছি ভালো করে, প্রায় 10 মিনিটের মতো মাখতে হবে। এই হাতে মাখাটাই কিন্তু আসল, হাতে মাখানোটা ভালো করে হলে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর যদি হয় একদম ফ্রেশ টাটকা যেদিন কেনা হয় সেদিন রান্না করলে কিন্তু মাংসটা আসলে অনেক মজা হয়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মেখে নিচ্ছি। প্রত্যেকটা মশলা যেন মাংসের গায়ে গায়ে লাগে সেইভাবে। আসলে আমার না মা মারা যাওয়ার পর একদম ভিডিও দিতে ইচ্ছে করে না, মনটা একেবারে মরে গিয়েছে এমন লাগে। সারাক্ষণই যখন একা থাকি মায়ের কথাগুলো মনে পড়ে, কিছুই যেন ভালো লাগে না। তো ভাবলাম অনেক দিন ধরে আসি না, আপুদের সাথে আসলে কোনো কথা হয় না। এখানে কতগুলো এলাচি এবং দারচিনি দিয়ে দিলাম, 4-5টির মতো তেজপাতা দিয়ে দিলাম। আর এই যে হাতে মশলাটা আসলে ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আর এই পানিতেই কিন্তু এই মাংসটাকে প্রায় 1-2 ঘন্টার মতো আমি এখানে বসিয়ে দিলাম। একেবারে low to medium to low হিটের মাঝামাঝি রেখে আমি এটাকে প্রায় 2 ঘন্টার মতো রান্না করলাম। আর এরই মাঝে আমি কিছু গোলমরিচের গুঁড়া সামান্য দিয়েছি, আর হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়েছি, আর জিরে গুঁড়ো দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি প্রায় 3-4টের মতো আলু কেটে তারপর ভেজে দিয়ে দিয়েছিলাম যখন প্রায় মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছিল। আসলে যেহেতু আমি খুবই এদিন ব্যস্ত ছিলাম, যেহেতু আমার মা 40 দিন ছিল, তো সেদিন কিন্তু অনেক রান্না বান্না করে আমার পরিবারের সবাই একটা দোয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো তখন কিন্তু আমি সময় পাইনি সম্পূর্ণ ভিডিওটা করতে। যতটুকু কেচাপ করা হয়েছিল আমার ভাতিজি ভিডিও করে দিচ্ছিল। এই যে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি এর মধ্যে। একদম শেষ পর্যায়ে কাঁচামরিচটা দিলে কিন্তু ঘ্রাণ আসে। তো সকলে দোয়া করবেন। আজকে এই পর্যন্ত।